আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে মূলত আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। আজকে কোনো পানবরজের ভিডিও তেমন দিব না। এখন আমার সামনে যে ভুঁইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের এর আগে আর কি ঘাসের ভুঁই ছিল আর কি। এখান থেকে আমরা ঘাস কাটার পর আর কি গরুকে খাওয়াই দিতাম, যেহেতু আমাদের বাসায় গরু আছে অ্যান্ড ছাগল আছে। আর বর্ষার সময় এই সাইডে আর কি পানি বেঁধে যায়, মানে পানি অনেক বেশি হয় না, মানে হালকা পরিমাণ পানি থাকে, এই জন্য আর কি ঘাস মারা গেছে। ঘাস মারা যাওয়ার পর আর কি এখানে পরবর্তীতে কোনো প্রকারই ঘাস ছিল না। আর মাটি যে কারণে একটু রস ছিল, যেহেতু জোর ছিল না, এই জন্য চাষ করা হয়নি। আর এইটার উপর দিয়ে আমরা মূলত গরুর খাবারের জন্য জব আছে, যেটা আর কি ধানের মতো দেখা যায় বড় বড়, এটা হচ্ছে জব আর খেসারি একসাথে দুইটা আর কি বুনে দিছি গরুর খাবারের জন্য। বর্তমান আমাদের বাসায় একটা গাভী আছে, আর গাভীর একটা বাছুর হয়েছে, সেটা তো আপনাদেরকে একটা ভিডিও হয়তো দেখাইছিলাম। আর পাঁচটা মূলত ছাগল আছে, এগুলো আমরা আর কি আপনাদেরকে অন্য একটা ভিডিও দেখানোর চেষ্টা করব। আর এই যে এই সাইডটা একটু উঁচা আছে, আর এই জন্য আর কি এই সাইডটাই ঘাস, তারপর হচ্ছে আপনার খেসারি, এগুলো একটু ভালো বের হয়েছে আর কি। এটা যখন একটু বড় হয়ে যাবে তখন আমি আর কি এই যত তাড়াতাড়ি তাড়াতাড়ি সম্ভব এগুলো আর কি গরুকে খাওয়াই দিব। অ্যান্ড খাওয়ানোর পর আর কি এটা চাষ করার পর যে পাঁচচং কিংবা নেপিয়ার ঘাস আছে, এটা আর কি লাগাবো। এটা লাগানোর পর এখানে আর কি যতটুকু জায়গা আছে মোটামুটি ভালো পরিমাণ ঘাস হবে আশা করা যাচ্ছে। আর এই যে এই পাশে আমাদের দুই একটা কলা গাছ আছে, এটা হচ্ছে জয়েন কলা, দেখতেই পাচ্ছেন যে এই যে এখানে একটা কান পড়ছে। হ্যাঁ, যেহেতু পুক্ত হয়নি, খুব শীঘ্রই আর কি এক মাসের মধ্যে হয়তো কাটার উপযুক্ত হয়ে যাবে। আর যেহেতু আমাদের এই জায়গাটা শ্যামা, মানে এখানে যেহেতু রৌদ্র কম পড়ে, এই জন্য এখানে ঘাসের ঘাস তেমন একটা ভালো হয় না। আর আপনারা জানেন যে শ্যামাই কোনো কিছুই তেমন ভালো হয় না। আগে এই সাইডে পানবরজ ছিল আমাদের, পানবরজ যেহেতু শ্যামাই হয় না এই জন্য ভাঙ্গি আমরা ওই পাশে বেড়া আগাই দিছি। আর তারপরে আর কি এখানে ঘাস লাগাই যাতে গরু খাওয়ার হয়। আর এই যে এই পাশে হচ্ছে আমাদের পানবরজ। আর পানবরজে আজকে আমরা যে কাজগুলো করছি, উপরে যে ছাউনি দিছি পাটকাঠি দিয়ে, সেটা আর কি আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা কেমন কিভাবে ছাউনি দিলাম। আর এই যে পানবরজ, আমাদের এই বাড়ির বরের অবস্থা তেমন একটা ভালো না, যেহেতু পানি উঠে গেছিলো এই জন্য পান আর কি পান গাছ মারা গেছে। আর বর্তমান সময় তো একটা অন্যরকম সমস্যা হচ্ছে, এই যে পান এভাবে হলুদ হওয়ার পর নষ্ট হয়ে যাচ্ছে। যেহেতু এই বরে রস একটু বেশি ছিল এই জন্য আর কি পান এই বরেও অনেক বেশি পাকছে। আর এই যে ওপরে দেখতেই পাচ্ছেন যে আমরা পাটকাঠি দিয়ে বর ছাউনি দিছি। আর বর্তমান সময়ে আমাদের এখানে পাটকাঠির দাম, যেহেতু এখানে মন হিসাবে বিক্রি হয়, মন বলতে কেজি, তারপর মন, এখন হয়তো পাঁচশো আশি ঠিক ছয়শো টাকা এর মধ্যে মন।
আর যেহেতু ছাউনির দাম অনেক বেশি, আর আর একটা জিনিস আমরা খ্যার দিয়ে বর্ষাই, আর খ্যারের দাম হয়তো এখন আঠারো থেকে উনিশশো টাকা শ আর কি এমনই হবে দাম আর কি। বরের এখন সব কিছুর দাম অনেক বেশি, বাট বর্তমান পানের বাজার আর কি একেবারেই খারাপ। আর আমরা আশা করছি যে পরবর্তীতে পানের বাজার আস্তে আস্তে ভালো হবে ইনশাআল্লাহ, তখন আর কি ভালো একটা কাজ হবে। আর যদি পানের বাজার এমনই থাকে তাহলে আমাদের কি বরের অবস্থা খুবই খারাপ, মানে পানের পান বিক্রি করে আর কি ওই টাকা দিয়ে আমাদের বরের কাজ উঠবে না, এমন অবস্থা হবে। যেহেতু পান বরজে আর কি অনেক টাকা খরচ আছে, পান বরজে পান বিক্রি করলে যেহেতু অনেক টাকা হয়, ঠিক তেমনি আর কি বরের পিছনে অনেক টাকা খরচ করতে হয়। আর এই পাশে আমরা কিছু মরিচ গাছ লাগাইছিলাম, দেখতেই পাচ্ছেন যে গাছে দুই একটা ছোট ছোট মরিচ আছে, দেখতেই পাচ্ছেন যে কি বড় সাইজ আর কি। এগুলা যেহেতু তোলা হয় না এই জন্য এমন হয়ে গেছে, অল্প কিছুদিনের মধ্যে আর কি এগুলো পেকে যাবে। আর আমাদের বরের মধ্যে এই যে এই সাইডের পিলেগুলো একটু ভালো, মানে এই সাইডে পর একটু বেশি আছে, পর বেশি আছে তাও খুব বেশি না, বাট যা আছে আলহামদুলিল্লাহ। আর আপনাদের ওই সাইডে পানের বড় যে পানের বর্তমান দাম কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী এক ভিডিও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।